আসসালামু আলাইকুম রাগাচ্ছি আপনাদের সবাইকে আমাদের ইতালিয়ান ভাষার ফ্রি A zero course এর প্রথম ক্লাসে স্বাগতম। তো আমরা যেমনটা বলেছিলাম আমাদের ভিডিওতে যে আমরা একেবারে A zero যে বইটা আছে সেই বইটা অনুযায়ী আমাদের আমরা আমাদের কোর্সটা সাজিয়েছি। আমরা একটার পর একটা ভিডিও করে আমরা আমাদের কোর্সটা কন্টিনিউ করব। তো যারা ভবিষ্যতে ইতালিতে আসবেন, যারা বর্তমানে নতুন আছেন, তাদের জন্য আমাদের ভিডিওগুলো উপকারী। যদি ভিডিও আহ, ভালো লাগে, অর্থাৎ আপনি বুঝেন, তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন বা লিঙ্ক পাঠাবেন ভিডিওর। এবং কি আমরা কোর্স শেষে, অর্থাৎ ভিডিওর শেষে আমি আমাদের এই বইয়ের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব নিচে, তাহলে আপনারা বইটা আহ, দেখতে পারবেন এবং কি যে কোনো সময় আপনারা চা- আমরা আমাদের ভিডিও দেখে আপনারা কি ভালোভাবে পড়তে পারবেন এবং উচ্চারণ করতে পারবেন। তো আমাদের আহ, বইটা হচ্ছে Facile Libro di Italiano per strani per studenti stranieri। খেয়াল করুন, ফাচিলে মানে কি সহজে, লিব্রো দি ইতালিয়ানো, ইতালিয়ান কি বই, per studenti stranieri, stranieri মানে কি বিদেশি, বিদেশি স্টুডেন্টদের জন্য কি Facile A zero বই। তো এটা হচ্ছে কি A zero। তো আমরা প্রথমেই চলে যাই, এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে যে কীভাবে বইটা মানে লেখা হয়েছে, অর্থাৎ এই বইটা কীভাবে সাজানো হয়েছে এখানে সেভাবে দেওয়া আছে, যেমন চাও, আলফাবেতো ইতালিয়ানো, buongiorno, saluti, numeri, lettera, tutte le cose scritto qui, মানে সবকিছু এখানে দেওয়া আছে। তো এই অনুযায়ী আমাদের বইটা সাজানো হয়েছে। তো আমরা প্রথমে যাব এখানে উনিতা উনো, উনিতা উনো, দেখুন খেয়াল করুন, এটা একবারে সিম্পল কনভারসেশন। এখানে আমি বড় করি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। লেখা আছে কি, খেয়াল করুন, চাও, একটা সিম্পল কনভারসেশন দিয়ে আমাদের বইটা শুরু হয়েছে। চাও আন্না, চাও, চাও পাবলো। তারা বলছে কি আন্না, ইও সোনো আন্না, আমি হই কি আন্না। এখানে সোনো বের বাই এসেছে দেখে আমরা এগুলো পরবর্তীতে পড়ব, ক্রমান্বয়ে সব আছে। পাবলো বলছে কি ইও সোনো পাবলো। তো এইভাবে একটা কনভারসেশন দেওয়া আছে। তো এখন আমাদের পড়ার বিষয় যেটা, সেটা হচ্ছে আলফাবেতো ইতালিয়ানো। ভালোভাবে খেয়াল করবেন, আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে ইতালিয়ান ভাষা আলফাবেতো গুলো ভালোভাবে শেখা। কারণ খেয়াল রাখবেন, আলফাবেতো যদি আপনি পড়েন তাহলে আপনার উচ্চারণে ভালো হবে। অর্থাৎ একটা শব্দ, বর্ণ থেকে শব্দ তৈরি হয়, শব্দ থেকে বাক্য তৈরি করি আমরা, খেয়াল করুন। অর্থাৎ আমাদেরকে বর্ণমালাগুলো ভালোভাবে শিখতে হবে, কোনটা হচ্ছে কনসোনেন্টি, কোনটা হচ্ছে ভোকালি, সেগুলো আমাদের ভালোভাবে বুঝতে হবে, কোনটা কীভাবে উচ্চারণ করতে হয়। তো শুরু করা যাক, আমরা এখন থেকে শুরু করি। লিখেছে কি আলফাবেতো ইতালিয়ানো, ইতালিয়ান আলফাবেত। তো এখানে আমাদের যেমনটা লিখে আছে খেয়াল করুন, প্রথমটা হচ্ছে আ, কি, আমার সাথে রিপিট করুন আপনারা, আ, কি, আ। তারপরে হচ্ছে কি বি, বি নর্মাল এভাবে বি, বি। আমি পরবর্তীতে বা- আহ, শব্দগুলো পড়ব, আগে আমরা একটা রিডিং পড়ে যাই, আপনারা আমার সাথে সাথে পড়ার চেষ্টা করুন। প্রথমটা হচ্ছে আ, পরেরটা হচ্ছে কি বি, পরেরটা হচ্ছে চি, ছি। খেয়াল করুন এখানে লিখে আছে নিচে ছি, এভাবে ছি, এই যে বি, আ।
এবং তারপরটা কি? দি, দরশিকা দি এর মতো হবে। এটা কি ডি বলা যাবে না, কি বলতে হবে আমাদেরকে খেয়াল করুন, এটা হবে দি। যেমন দুয়ে, ডুয়ে আমরা বলি না, আমরা কি বলি? দুয়ে, দুয়ে, অর্থাৎ এটা হবে দি, দরশিকার এভাবে আমরা বলি না, এই যে এভাবে দরশিকার দি লিখি, এটা হচ্ছে কি দরশিকার দি এর মতো। তারপরে যেটা, সেটা হচ্ছে আমাদের এ। খেয়াল করুন, সেটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে কি এ, এটাকে ই পড়া যাবে না, কি বলতে হবে? এ। এবং কি আমাদের পরবর্তী যেটা সেটা হচ্ছে এফ এ। খেয়াল করুন, আমার সাথে রিপিট করার চেষ্টা করুন, এফ এ। চাইলে পরবর্তী ভিডিও আবার দেখতে পারেন যদি না বোঝেন ভালোভাবে উচ্চারণ শিখতে হলে। এফ এ কি? এফ এ। তারপরে কি? তারপরটা হচ্ছে আমাদের জি। কি? জি, জি, এভাবে জি, এখানে যে নিচে দেওয়া আছে জি, এভাবে উচ্চারণ হবে। তারপর আমরা যেটাকে এইচ বলি সেটাকে ইতালিয়ান কি বলে? আক্কা। কি? খেয়াল করুন, আক্কা, আক্কা, এইচকে কি বলে? আক্কা। তারপর আই যেটা, সেটাকে আমরা কি বলি? ই। মাথায় রাখুন, ই, এটা কি বলে? ই। অর্থাৎ যেটা আ, এ, সেটা কি বলে? আ। যেটা ই সেটাকে আমরা কি বলি? এ। আর যেটা আই সেটাকে আমরা কি বলি? ই। খেয়াল রাখুন, এই তিনটা শব্দ খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই তিনটা, সরি, এই তিনটা বর্ণমালা খুবই মানে অনেক ঝামেলা আমাদের তৈরি হয় যখন আমরা উচ্চারণ করি কিংবা দেখি। খেয়াল- কখনো ইংলিশ ইংলিশের মতো উচ্চারণ করার চেষ্টা করবেন না। অর্থাৎ এটা হচ্ছে আ, তারপরে এটা হচ্ছে এ, তারপরে এটা হচ্ছে ই। যেমন ইতালিয়া, ইম্পোর্তান্তে, ঠিক আছে, এইভাবে বলতে হবে। তারপর কি? এল এ। তারপরে বর্ণ- শব্দ, আহ, বর্ণটা কি? এল এ, এল এ, এভাবে এ, এল এ, এল এ, এ, অর্থাৎ এল এ দোপিও এল এ, এ, এল এ, এভাবে আমাদেরকে বলতে হবে। তারপরটা কি? এম এ। তারপরটা বলতে হবে কি? এন এ, এন এ। তারপরটা হচ্ছে ও, নর্মালে ও, পি, পি, পি। তারপরে যেটা সেটা হচ্ছে কু। আমরা যেটাকে কিউ বলি সেটা কি বলতে হবে ইতালিয়ান ভাষায়? কু, চি, উ, কু। কি? কু। খেয়াল করুন, কু, quattro, quaderno, quattordici, quaranta, quattrocento, এভাবে আমরা কি বলতে হবে। তারপরেরটা কি? সেটা হচ্ছে এর রে। তারপরটা কি? এর রে। এবং কি? এস এ, এস এ, এস বললে হবে না, কি বলতে হবে? এস এ। খেয়াল করুন, এর রে, এস এ। তারপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি? টি, তরশিকার টি। খেয়াল করুন, আমাদেরকে বলতে হবে কি? তরশিকার টি। আমরা এটাকে টি বললে হবে না, কি বলতে হবে? তরশিকার টি এর মতো পড়তে হবে এইভাবে, এইভাবে তরশিকার টি এর মতো পড়তে হবে টি। যেমন কি লেখা আছে এখানে? তা বলো, কি? তা বলো মানে কি? টেবিল। যেমন তিরারে মানে কি? টানা।
এভাবে আমরা বলতে পারি। তারপর কি উ, এটা কি উ। তারপর কি ভু, এটাকে আমরা বি বলি অনেকে, তবে বু বলতে পারি, বিও বলতে পারি, সমস্যা নেই। বি বা বু, বু, ভু, এভাবে বলতে হবে ভু। এবং আমাদের পরবর্তী যেটা সেটা হচ্ছে, খেয়াল করুন, জেতা। কি খেয়াল করুন, আমার সাথে প্রনাউন্সিয়েশন করার চেষ্টা করুন, জেতা, জেতা। তো আমাদের আজকের ক্লাসটা শুধু এই বর্ণমালার উপর হবে। পরবর্তী ক্লাসে আমরা কি পরের পেজে যাব, পরবর্তী বিষয় নিয়ে, যেমন জেতা। এবং কি যে শেষের আহ, পাঁচটি স- বর্ণ আছে দেখেন, ইতালিয়ান ভাষায় মোট বর্ণমালা হচ্ছে একুশটি, আর বাকি যেই পাঁচটি আছে অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, এগুলো হচ্ছে কি ইন্টারন্যাশনাল। আমরা এগুলোকে কি বলে যেখানে লেত্তেরে ইন্টারনাজিওনালে, অর্থাৎ ইন্টারন্যাশনাল বর্ণমালা। এগুলো আমাদের অত বেশি প্রয়োজন হয় না, যখন প্রয়োজন হয় তখন আমরা ব্যবহার করে থাকি। তো এটাকে কি বলে, যেটাকে আমরা জে বলি সেটাকে কি বলে? ইলুঙ্গা। খেয়াল করুন, ই লুঙ্গা। জেকে কি বলে? ই লুঙ্গা। এবং কে কে কি বলে? কাপ্পা। কি? কাপ্পা। কে কে কি বলে? কাপ্পা। এবং এক্স, যেটাকে আমরা এক্স বলি সেটা কি বলে? ইক্স। মাথায় রাখবেন ইক্স। যেমন আমরা ইংরেজিতে বলি ট্যাক্সি, ঠিক আছে, বাংলাতেও বলে থাকি ট্যাক্সি, একটা ট্যাক্সি ডাক। আর ইতালিয়ান ভাষা আমরা সেটা কি বলতে হবে? তাক্সি। কিয়ামা উন তাক্সি, তাক্সি কি তয়কা তা, তাক্সি। খেয়াল করুন এই যে ওই যে বললাম না তি, তা, সি, এক, তাক্সি, তাক্সি এভাবে। তারপর পরেরটা কি ইপসিলন, মানে কি ইপসিলন ওয়াই, যেটাকে আমরা ওয়াই বলি সেটা কি বলে? ইপসিলন। এবং বুদোপিয়া বা দোপিয়া বু বলতে পারি, মানে এখানে খেয়াল করুন, এখানে ডব্লিউ যেটা সেটাকে আমরা কি বলি? বুদোপিয়া কিংবা দোপিয়া বু, কারণ এখানে যে একটা ভু আর একটা ভু, দোপিয়া বু বা বুদোপিয়া। তো এখন আসেন আমরা কি করব। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে গেলে এই প্রত্যেকটা বর্ণমালার জন্য আমরা আলাদা আলাদা যে শব্দগুলো দেওয়া আছে সেগুলো পড়ার চেষ্টা করব। আর আপনারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে গিয়ে বাসায় এই এগুলো আপনাদেরকে দেওয়ার পরে বা এইখান থেকে লিখে আপনারা নতুন নতুন বর্ণমালা অর্থাৎ নতুন নতুন শব্দার্থ লেখার চেষ্টা করবেন, আ দিয়ে একটা নতুন শব্দ চেষ্টা করবেন। যেমন আমি বলি আ, আ দিয়ে কি দেওয়া আছে এখানে? আলবেরো। কি? আলবেরো। আ এল বি এ আর ও, আলবেরো। আলবেরো মানে কি গাছ। তারপর বি, বিতে কি দেওয়া আছে? বানানা মানে কলা, নর্মাল। আপনি নতুন একটা চেষ্টা করবেন। বাল্লারে, বাল্লারে মানে কি নাচা, এইভাবে। তারপর ছি, খেয়াল করুন ছি এর কিন্তু আরও একটা উচ্চারণ আছে, যেমন ছি এর পরে আমরা আমাদের সেটা নিচে দেওয়া আছে, আহ, তো আমরা সেটা পরে নিয়ে কথা বলি, ওই জন্য আগে এখন কথা বলছি। ছি সাথে কি ই, এবং ছি এর সাথে এ থাকলে কি এর মতো উচ্চারণ হবে? ছি, ছি এর মতো উচ্চারণ, যেমন চেন্ত্র, এভাবে কি হয় চেন্ত্র। আর এখানে কি হবে?
এখানে আমরা লিখতে পারি কি চিনকুয়ে, অর্থাৎ চি এর পরে, চি এর পরে ই কিংবা এ থাকলে আমরা কি পড়তে পারি? চি এর পরে যদি ই, চি এর পরে ই কিংবা এ থাকলে আমরা কিসের মতো পড়ব? চ, চ এর মতো, চ। আর যদি এছাড়া অন্য যে কোনো লেত্তেরে থাকে তাহলে আমরা কিসের মতো পড়ব? সাধারণত ক এর মতো পড়ব, কাপ্পা এর মতো। যেমন, যেমন কাপিরে, আমরা একটা শব্দ জানি না কাপিরে মানে কি? বুঝা। যেমন কাপিরে মানে কি বুঝা। তারপর কি কল্লা, কল্লা মানে কি গলা বলতে পারি। তারপর কল্যাণা মানে কি গলার হার, আমরা বলে থাকি কল্যাণা মানে কি গলার হার। তো এই চি এর পরে ই কিংবা চি এর পরে এ থাকলে চ এর মতো উচ্চারণ হবে। আর যদি চি এর পরে এই দুইটা ছাড়া, ই কিংবা এ ছাড়া অন্য যে কোনো শব্দ আহ, বর্ণ থাকবে তাহলে আমরা কিসের মতো উচ্চারণ করব? ক এর মতো, অর্থাৎ কাপ্পা এর মতো। যেমন আহ, কার্নে, যেমন কাপিরে, কল্লা, কল্যাণা, এরকম কি আমরা অনেক শব্দ আছে সেগুলো আমরা কি উচ্চারণ করতে পারব। তো আসুন আমরা শুধু এখন যেটা আছে সেটাই, আমাদের নিচেটা দেওয়া আছে আমরা সেটা পরবর্তীতে দেখব ইনশাল্লাহ। তো চিতে দেওয়া আছে কি এখানে দেখেন কানে, কানে, তারপর কি দি, যেমনটা বলেছি দি, দুয়ে, দোলচে, দোপ্পিও, বলেছিলাম একটু আগে দোপ্পিয়া বু, অর্থাৎ দোপ্পিও মানে কি ডাবল। তারপর এ, এতে আমরা কি বলতে পারি? এউরো, এন্ট্রারে, এজাত্তো। এভাবে আমরা কি এজাত্তো অবশ্যই এমন বলতে পারি, এন্ট্রারে প্রবেশ করা। তারপরে এফ, এফ দিয়ে আমরা কীভাবে উচ্চারণ করতে পারি দেখেন, ফুওকো, ফুওকো, কি ফুওকো। তারপর হচ্ছে কি আমরা কি বলি ফারে, ইও ফাচ্ছো। দেখেন ইও পাচ্ছ, আমরা কি বলি ইও পাচ্ছ বলি না, আমরা কি বলি ইও ফাচ্ছো। দেখেন খেয়াল করুন এখানে এফ থাকার কারণে কি ইও ফাচ্ছো, তু ফাই, লুই লেই ফা, নই ফাচ্চামো, বই ফাতে, লোরো ফান্নো, এরকম ভাবে আমরা কি উচ্চারণ করি, অর্থাৎ এফ। তারপর জি, জেলাতো, জেলাতো, গায়েতানো, গায়েতানো একজন নাম আর কি, গাইতানো। তারপর জিরারে, কি জিরারে আমরা বলতে পারি মানে কি ঘুরানো। তারপর কি আক্কা, ওতেল। খেয়াল করুন এখানে আক্কা এর পরে শুধু আমাদের কিসের উচ্চারণ হবে? ও এর উচ্চারণ হবে, আক্কার উচ্চারণ হবে না। ওতেল, কি ওতেল, ওতেল। যেমন আমরা একটা বেরবো জানি কি বেরবো আভেরে, খেয়াল করুন, খেয়াল করার চেষ্টা করুন, বেরবো আভেরে। আভেরে হলে আমরা কি বলি? Presente, io ho, tu hai, lui lei, lui lei ha, noi abbiamo, voi avete, loro hanno। খেয়াল করুন ইও অ, এই যেখানে যে শব্দগুলো আমি লিখছি সেখানে এই যে এইচ এর উচ্চারণ অর্থাৎ আক্কাইয়ের উচ্চারণ হবে না, কিসের উচ্চারণ হবে? শুধু অ, ইও অ, তু I, লুই লেই আ, noi abbiamo, voi avete, loro hanno, কি লোরো hanno, হান্ন নাকি আন্ন, অর্থাৎ আক্কাইয়ের উচ্চারণ হবে না। তো খেয়াল রাখতে হবে এই বিষয়গুলো যখন উচ্চারণ করবেন তখন এই বিষয় কি আমাদের খেয়াল রাখতে হবে। তারপর যেটা সেটা হচ্ছে কি আমাদের কি ই, ই যেমন কি ইতালিয়া, ইম্পোর্তান্তে, ইম্পোর্তান্তি, এভাবে আমরা কি উচ্চারণ করে থাকি। তারপর কি এল, letto, lota, lodare মানে কি প্রশংসা করা। Lasciare, আমরা কি lasciare মানে কি ছেড়ে দেওয়া, এমন বলি যে lascia stare, বাদ দাও, lascia stare বলি না, তো এমন আমরা কি বলতে পারি। তারপরে আমাদের যেই শব্দটা আহ, বর্ণটা সেটাকে এম এ, এম এ মানে কি মেলা, madre, mamma, mio, mia। তারপরে কি এন এ, এন দিয়ে আমরা কি বলি naso। তারপর কি niente, nulla, niente মানে কি কিছুই না, nulla মানে কি কিছুই না। তো আপনারা চেষ্টা করুন একটা একটা নতুন নতুন আহ, শব্দ লেখার, তাহলে মুখস্থ করার দরকার নাই, শুধু খাতা শব্দ লিখে টোকা দিয়ে রাখবেন এবং প্রয়োজন মতো যখন ইচ্ছা তখন কি পড়ে নিতে পারেন চাইলে। তো এটা মুখস্থ করার জন্য না, এগুলো কি শুধু পড়ার জন্য। তারপরে কি ও, যেমন otto, কি otto আমরা বলতে পারি কি otto, ottenere। তারপর কি ottobre মানে কি অক্টোবর মাস, যেটাকে আমরা কি বলি ottobre বলে থাকি আমরা। তারপরে যেটাকে সেটা হচ্ছে কি পি, pane, parlare, pane, parlare, perché, আমরা কি ফেরকে বলি না, আমরা কি বলি perché, perché, অর্থাৎ এটা কি থেকে আসে? পি থেকে, perché। তারপর কি কু, quattro, quaranta, যেমনটা বলেছি quattrocento, এরকম ভাবে আমরা কি বলতে পারি। Cunque, এভাবে আমরা বলতে পারি। আর, rosa, rosso। তারপর এস মানে কি sole, T per tavolo, tirare, ti chiamo dopo, ti chiamo, ti chiamo, আমি তোমাকে কি ডাকবো, dopo, ti chiamo dopo, আমি তোমাকে কি পরে ডাকবো, টি, এটা কি টি, টি বলা যাবে না। তারপর কি উ, uno, uva মানে কি আঙ্গুর, uova, uova বলতে পারি ডিম। তারপর কি ভু, ভু, বি বলতে পারি ভি বা ভু, ভু বললে ভালো হয় আর কি, যেমন venti বা venti বা বলি আর কি আমরা, venti, veloce, velocemente। তারপর কি জেতা, যেমন কি জেব্রা বলি, জেব্রা বলা যায়। তারপরে জেরো মানে কি শূন্য। তো এরকম এই এই যে lettere internazionali, তো lettere internazionali যেগুলো আমরা বলেছি সেগুলো কি ইলুঙ্গা, যেমন কি জিন্স, যে উচ্চারণ জে এর মতোই হয় জিন্স। তারপর kappa, kiwi, kiwi kappa, X taxi যেমনটা বলেছিলাম, ইপস ইপসিলন ইউগোর্থ মানে কি আমাদেরকে দুদিকে যে আমরা যে ডব্লিউ, যেটাকে আমরা কি বলি ভুদোপ্য কিংবা দোপ্য, এটা দিয়ে কি বলে সেখানে একটা শব্দ দিয়ে দিয়েছে, যেমন ওয়াতের মানে কি পানি। তো এটা ওনারা একটা দিয়ে দিছে আর কি, ওয়াটার মানে পানি। তো এই হচ্ছে কি আমাদের আজকের ক্লাস। তো চেষ্টা করবেন এই ভিডিওটা যদি এখন না বুঝেন তাহলে পরবর্তী আবার দেখবেন, ইনশাল্লাহ আমাদের পরবর্তী ক্লাসে আবার দেখা হবে আপনাদের সাথে। এটা ছিল আমাদের A zero Facile A zero এর প্রথম ক্লাস, ফ্রি ক্লাস। তো যারা যারা ভিডিওটি দেখেছেন আশা করি ভালো লেগেছে। আপনারা আমাদের প্রথম ক্লাসটি উচ্চারণের জন্য আপনার ভাই বন্ধু যারা আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে পারেন, এবং ইউটিউব এবং ফেসবুকে যদি নতুন থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আর ফেসবুক অবশ্যই নোটিফিকেশন দিয়ে রাখবেন যাতে যে কোনো সময় আমাদেরকে ভিডিওগুলো পেয়ে যান। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।